জিবরিল, আমার নবীকে সুসংবাদ দিয়ে দাও, ফাতেমার ছেঁড়া কাপড় ফাতেমা কেঁদেছে, ফাতেমার ছেঁড়া ওড়নায় ফাতেমা কেঁদেছে। আমি ফাতেমার উপর আমার নবী যেমন নূরের পাগড়ি পরিয়েছে, মাথার পাগড়ি যেমন পরিয়ে দিয়েছে, আমি ফাতেমাকে কাল কিয়ামতের দিনে সমস্ত নারীদের সর্দারিনী বানালাম। যুবক বলেন, হে নবী, তাহলে আমার জীবনের গুনাহ মাফ হবে? নবী পড়ে নাও, লা, নবী কি বলেন পড়ো, লা ইলাহা, জোরে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাপড়ও পাল্টায়নি, গাও ধোয়নি, কাপড়ও খোলেনি, ফরজ তরব ছিল। ওই অবস্থায় উলঙ্গ তরবারি মক্কার সরজমিনে চলেছে। কিছু দূর যাওয়ার পরে দেখে একজন মহিলা চারজন পুরুষকে সঙ্গে নিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়। চারজন কয়েসকে দেখে মেয়েটাকে ফেলে দিয়ে ছুট মেরেছে এদিক ওদিকে। মেয়েটা তখন দেখলো, হায় রে, সঙ্গীর সাথীরা কেন পালায়? আরবের বিখ্যাত কয়েস আছে উলঙ্গ তরবারি নিয়ে। মেয়েটাও ছুটতে লেগেছে, সামনে পাহাড়, জিবাল, পাহাড়ের উপরে মেয়েটা উঠতে যায়। কয়েস মেয়েটার কাছে ছুটে গেছে, সুকুনি সুকুতুলা, হে আমার মা, তুমি একটু দাঁড়াও। মেয়েটা বলছে, কয়েস রে, হাতের মুঠোয় পাবো বলে। মা বলে, কি বাহানা করিস, আমি জানি তুই প্রথম নারীর ইজ্জত লুটিস, তারপর জানি তার গহনাগুলো ছিনিয়ে নিস, তারপর জানি তুই নারী হত্যা করিস, গোটাই আরবের মাটিতে তোকে সবাই চেনে। কয়েস দাঁড়িয়ে বললেন, মা, আমার দ্বারা আর কোনো ভয় হবে না, আমি মুসলমান হয়ে গেছি। সঙ্গে সঙ্গে মেয়েটা বলল, কি করে তোর মতিভ্রম হলো? এখনো তোর কাপড় দেখছি হাঁটুর ওপরে, এখনো তোর উলঙ্গ তারি ঘাড়ের ওপরে, এই মতিভ্রম হলো কি করে বল? বললে, মা, মক্কার সরজমিন থেকে মদিনায় একজন নবী এসেছেন, সেই নবী বিশ্ব নবীর কাছে গিয়েছিলাম, তিনি আমাকে হেদায়েতের দাওয়াত দিয়েছে, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছে, আমি মুসলমান হয়ে গেছি।
মেয়েটা বললেন, কয়েস রে, যা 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 যা, আর তোর আসতে হবে না, আমি আমার গন্তব্যস্থানে যেতে পারবো। কয়েস বললেন, মা তা কখন আদামুর হিনা কাসাওয়া আবিল হাক্কুন জান্নু ওয়াবিল হাক্কি নাযালা ওয়া আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। ও মা, তা কখনো হতে পারে না, কখনো সম্ভব নয়। মক্কার কতজন কয়েস আছে তুমি জানো না? রাস্তার মধ্যে যদি তোমার প্রতি কোনো অত্যাচার করে, তোমার প্রতি যদি কোনো জুলুম করে, তোমার প্রতি যদি কোনো রকমের ইলজাম করে, এ খবর নবীর পৌঁছাতে পৌঁছাবে। নবীর কাছে গেলে নবীর কাছে মুখ দেখানো যাবে না। মেয়েটা বলল, কয়েস আর ভয় নাই। কয়েস বলছেন, মা আল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যেখানে মুমিনের কথা বলা হয়েছে সেখানে মুমিনাতের কথা বলা হয়েছে, যেখানে মুসলিমের কথা বলা হয়েছে মুসলিমাতের কথা বলা হয়েছে। তোমাকে নিরাপদ স্থানে আমি তোমাকে পৌঁছে দেব। আমি একজন মুসলমান, এটা আমার হলো দায়িত্ব। কে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, যেটা মরুর বালু ধন্য হলো লেগে নবীর পায়। মেয়েটাকে সঙ্গে করে নিয়ে যখন কয়েসের সাথে করে নিয়ে মেয়েটার বাপের বাড়িতে শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ির লোকেরা বলল, ছি ছি ছি, তুমি আর ভালো নয়, তুমি নাপাক হয়ে গেছো, তুমি অপবিত্র হয়ে গেছো, তোমার বদনাম হয়ে গেছে, তোমাকে আর নেওয়া হবে না। মেয়েটা বলছে, অসম্ভব। কয়েস গর্জে উঠে বলল, শোনো, তোমরা কি জানো না, আমি তোমাদের সত্য করে বলছি, আমি একজন মুসলমান হয়ে গেছি, আমি আর কয়েস নাই, সে কয়েসের মরণ হয়ে গেছে। আল্লাহর নবী তাজদারে মদিনা আমাকে মুসলমান করেছে। কোন ইহুদি পারেনি, কোন খ্রিস্টান পারেনি। বিশ্ব নবীর কাছে গেছি, আল্লাহ পাক আমাকে হেদায়েত দান করেছে, নবী আমার হেদায়েতের দাওয়াত দিয়েছে। মেয়ের শ্বশুর যখন মানতে চায় না, কয়েস গর্জে উঠে বলল, শোনো, তুমি তো জানো না, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ যাকে ইজ্জত দান করে তাকে বেইজ্জতি করতে কেউ পারে না, যাকে বেইজ্জতি করে তাকে ইজ্জত দিতে কেউ পারে না। বিশ্বাস যদি না হয় মরণের জন্য তৈরি হও, আমাকে নতুন করে আর ছড়ায় ধাত দিও না, আমাকে ছড়া অস্ত্র হানতে চেও না। সবাই থরথর করে কেঁপে উঠল, গ্রামবাসী গাড়ি হয়ে গেল, হাজির হয়ে গেল। সবাইকে সঙ্গে করে নিয়ে কয়েস আর মেয়েটা সাথে করে নিয়ে আল্লাহর নবীর মসজিদে নববীতে হাজির হয়ে গেল। হযরতে জিবরিল এসে আল্লাহর নবীকে সুসংবাদ দেয়, ও নবী, আপনার বন্ধু কয়েস আসছে, কয়েসকে সুসংবাদ দিয়ে দাও, ইন্নাল জান্নাতান তাজরি মিন তাহতিহাল আনহার। নারায়ে তাকবীর। ওই জান্নাতে যাবে কয়েস, এই জান্নাতের ভিতরে তলদাস নহর জারি করা থাকবে। ও জান্নাতিল আরদুহা কারবিস সামাওয়া, আকাশ আর জমিন যেমন দীর্ঘ প্রস্থ, এত বড় একটা জান্নাত আমি আল্লাহ ওকে দান করব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি যদি আবেদ হও আবেদা হও, তার বিনিময়ে জান্নাত দেওয়া হবে। আল্লাহ নবী বললেন, কয়েস এখনই মুসলমান হয়ে গেলে, এক ওয়াক্ত নামাজ পড়লে না, রোজা করলে না, এমন কি ভালো কাজ করেছো গো কয়েস? তোমার জন্য জিবরিল এসে বলে গেল, আল্লাহ তোমার জন্য জান্নাত একটা ঘর তৈরি হয়েছে। কয়েস মাটিতে পড়ে আছাড় খায়, বলে হায় আফসোস, হায় আফসোস, আগে যদি আমি জানতাম, ইন্না ইল্লা মা আতাল্লাহ বিকালবিন সালিম, নিশ্চয় শান্তি দেন একমাত্র ইসলাম। আমি যদি জানতে পারতাম ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো ধর্ম নাই, যদি আমি জানতাম তাহলে সুজাতাং শরণং কল্যাণ হেরিনাম নমস্তুতে জাগরণ নবকল্যাণ সর্ব শান্তি নমো সুধা কল্যাণ করম কল্যাণ করো নমস্তিতে বয় অঙ্গরীষি সর্বভূত নমো। আগে যদি আমি জানতাম ইসলাম এত সুন্দর, ইসলাম এত পরিপক্ক, ইসলামের আলো এত সুন্দর, তাহলে আমি আমার দ্বারাই এমন অন্যায় কাজ আর হতো না, এমন পাপাচারী আজ আর হতো না। হায় রে জীবন, এমন জীবন আমি তৈরি করতাম। আল্লাহর নবী বিশ্ব নবী তাজদারে মদিনা জনাবে রাসূল বললেন, কুল পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, কামিয়াবি হয়ে যাবে, তোমরা আল্লাহর জান্নাতে চলে যাবে। বন্ধুরে আমার, দোস্তরে আমার, কোরআন জানিয়ে দিয়েছেন সারা পৃথিবীর মানুষকে, ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার কুয়াশা থেকে মানুষকে টেনে আনার পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুন মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। যখন তোমার জীবন, যখন তোমার জৈবন আল্লাহর উপর উৎসর্গ করে দেবে, মুশকিলটা আল্লাহ আসান করে দেবে, আল্লাহর তরফ হইতে তোমার উপর সাহায্য নেমে আসবে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে আমার হক হয়ে যায়, আমি মুমিনকে সাহায্য করি। কেতাবের পাতাতে এসেছে আল্লাহর নবীর সবথেকে দুঃখের বছর, আল্লাহর নবীর সবথেকে কষ্টের বছর, নবীর তখন তিপ্পান্ন বছর বয়স। এই তিপ্পান্ন বছর বয়সে চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহর নবীর প্রিয় সঙ্গী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নিয়ে নিল। নবী আমার ভেঙে পড়লে কান্না, আল্লাহর নবী কান্নার শোকে শোকাতর হয়ে গেল। মহান আল্লাহ ডাক দিয়ে বললেন, হে নবী, দুনিয়ার বুকে ইসলামের দাওয়াত দাও, দুনিয়া প্রচার করো, কালেমার দাওয়াত দাও, বাল্লিগু ওয়ালা হে নবী, দ্বীনকে তুমি পৌঁছাও। আল্লাহর নবী কান্না মুছে দিয়ে, বেদনা শোকাতর মুছে দিয়ে কোথায় যাবে? তার প্রিয় পুত্র পুত্র কৃতদাস পুষ্য পুত্র জায়েদকে নিয়ে বলল, জায়েদ ওই দেশে চলো যে দেশের নাম হলো তায়েফ, যেখানে আমার শিশুকাল কেটে গেছে, যেখানে আমার মা হালিমার বাড়ি, যেখানে আমার দুধমার বাড়ি ওদে হালিমা, ওই জায়গায় চলো, দিনের দাওয়াত দিতে হবে। তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। ইসলামকে যদি তুমি সাহায্য করো, ইসলাম তোমাকে সাহায্য করবে। রাসূলুন মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারাতান ফিহা কুতুবুন কাইয়িমা ওয়া মা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাব। ভাইরা আমার বিশ্ব নবী তাজদার মদিনা তায়েফে গেলেন। তায়েফ থেকে ওয়াদে হালিমা হলো সাতাশ কিলোমিটার দূর। সেই জায়গায় দিনের দাওয়াত দিতে গেলেন নবী। আল্লাহর নবী গেলেন তার সেই ছোটবেলাদের সাথী, খেলার সাথী, বাসপানার সাথী। সেই জায়গায় গিয়ে বলো, তায়েফবাসী রে, একত্ববাদ স্বীকার করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি আল্লাহর প্রিয় তো রাসূল। তায়েফের দুষ্টু বালকরা নবীর কলেমা পড়ল না, পাথর উঠিয়ে নবীর মাথায় মারলো, আঘাতের পর আঘাত হেনে নবী আমার মাটিতে পড়ে গেলেন। আল্লাহর নবীর যখন জ্ঞান ফিরল, নবী দেখলেন তার পায়ের জুতোগুলো রক্তে জমাট বেঁধে গেছে, জুতো খোলা যায় না। জায়েদকে বলছে, জায়েদ রে, এখন কোন সময়? বলো আসরের টাইম হয়ে গেছে। আল্লাহর নবী তাজদারে মদিনা রহমতের কান্ডারি ঝর্ণার পানিতে উজু করলেন বিশ্ব নবী, দুই হাত তুলে কাঁদতেছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার খাদিজা বেঁচে নাই, মক্কায় গিয়ে আর আমার কি লাভ হবে? কে আমার রক্ত মুছিয়ে দেবে? কে আমার সেবা করবে? কে আমার গরম পানি করে গা ধুইয়ে দেবে? যায়েদ ডেকে বলছেন, হে দয়ার নবী, একে তো তোমার খাদিজা নাই, দ্বিতীয় তোমার চাচা আবু তালেব নাই, কিন্তু তোমার চারটে চারটে মেয়ে আছে, জাইনাব, কুলসুম, রোকেয়া, ফাতেমা, তারা মা হারা হয়ে এতিম হয়ে গেছে। আপনি যদি ভেঙে পড়েন আপনার মেয়েগুলোর কি অবস্থা হবে গো নবী? বিশ্ব নবী রহমতের কান্ডারি প্রেমের সাগরে ডুব দিয়ে তায়েফের মাটি থেকে আস্তে আস্তে তিনি মক্কার সরজমিনে এলেন। আল্লাহর নবীর সাদা জামা রক্তে ভরা, আল্লাহর নবীর দাড়ি মোবারক রক্ত ভরা, আল্লাহর নবীর চুলের ভিতরে রক্ত ভরা, গোটাই জমিন রক্তে লাল হয়ে গেছে। বিশ্ব নবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে এলেন, ফাতেমা কাঁদেন বাবা বাবা করে, রোকেয়া কাঁদে, কুলসুম কাঁদে, বাবা তোমার এই দুর্দশা কেন? আল্লাহর নবী কাঁদেন, মারে তায়েফে দিনের দাওয়াত দিতে গিয়ে এই অবস্থা ঘটেছে। হযরতে খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা না কেঁদে ফাতেমা চুলার উপরে একটা হাঁড়ি দিয়ে দিল। মা ফাতেমা খাতুনে জান্নাত, পানি গরম হয়ে গেছে, আল্লাহর নবীর হাতটা ধরে নিয়ে ফাতেমা ঘরের ভিতরে চলে গেলেন, গিয়ে ঘরের দরজা লাগিয়ে দিলেন। আল্লাহর নবী বলছেন, ফাতেমা ঘরের ভিতরে কেন? ও কত বড় ভাগ্য দেখো, বাপের মাথাটা ফাতেমা কোলের উপর করে শুইয়ে নিলেন। তিপ্পান্ন বছরের নবী মাথা রেখেছে মা ন বছরের কন্যা ফাতেমার কোলে। আল্লাহর নবী তাজদারে মদিনা রহমতের কান্ডারি বিটির কোলে মাথা। ফাতেমা খাতুনে জান্নাত কাপড়ের একটা নেকড়া নিয়ে গরম পানিতে চেপে ধরে, নেকড়াটা গরম নিয়ে নবীর কাটা জায়গায় চেপে ধরে। আল্লাহর নবীর কাটা জায়গায় জ্বলন ঠান্ডা হয়, রক্তগুলো ধুয়ে যায়, জাইতুনের তেল লাগিয়ে দেয়। এইভাবে আল্লাহর নবীর রক্তগুলো মুছে দিলেন। আল্লাহর নবী একটু ফাতেমার কোলে মাথা দিয়ে আরামে স্বস্তির নিদ্রা যায়। ফাতেমা দুই হাত তুলে কাঁদেন, আল্লাহ তোমার কুদরতের কারিশমা বুঝি না, কি খেলা খেলিলে মাওলা, কি খেলা খেলিলি।
ক্ষণিক দুঃখী ক্ষণিক সুখী আমাকে করিলি। আল্লাহ গো, তোমার নবী ইব্রাহিমকে নম্র আগুনে ফেলে দিল, তুমি ইব্রাহিমের জন্য আগুনকে ফুলের বাগান তৈরি করে দিলে। আল্লাহ, আমার আব্বাকে তায়েফবাসীরা যখন পাথর মেরেছে, তুমি যদি পাথরটাকে ফুল বানিয়ে দিতে তাহলে আমার আব্বার কপাল ফাটত না। আল্লাহ মাবুদ গো, তোমার নবীর ওপরে যখন তায়েফের যুবকরা পাথরের আঘাত করে, তুমি যদি তুলা করে দিতে, আল্লাহ তোমার নবী মুসা ফাসাকাউনা ফেরাউন রাসূলা, তোমার নবী মুসাকে তাড়া করলো ফেরাউন। ফেরাউন নৌকাগুলো বন্ধ করে দিয়েছিল, নীল নদীতে পারাপারি হওয়ার কোনো তালিকা ছিল না। আল্লাহ তুমি নদীর উপরে রাস্তা বানিয়ে শুধু তোমার নবীকে পার করনি, বনি ইসরাইলকে পার করে দিয়েছো। তারা তো নবী নয়, বনি ইসরাইলরা কি নবী? তারাও নবী নয়, নবীর সাথে গেল। তাহলে বলো আল্লাহ, তোমার নবী মুসা বেশি দামি না আমার আল্লাহ আব্বা তোমার কাছে দামি? তোমার নবী মুসা নির্মাণ হলো দরিয়ার উপর দিয়ে, আর আমার আল্লাহ তোমার নবী মার খেলো তায়েফের মাটিতে, রক্তে মাথা লাল হয়ে গেল। আল্লাহ তুমি যদি আমার আব্বার মাথায় যদি ওই যখন পাথর মারে, পাথরগুলো যদি ফুল করে দিতে, আমার আব্বার মাথা ফাটতো না। আল্লাহর নবী ফাতেমার মুখে আস্তে করে হাত দিয়ে বলল, মা অমন করে দোয়া করো না। ফাতেমা বললেন, আব্বা জান কোনদিন বাপ দেখেছেন? কি বলছেন? আব্বা, আব্বা দেখেছেন কোনদিন? আব্বা বলে দেখেছেন কোনদিন? আল্লাহর নবী কেঁদে ফেললেন, নবীজি জোর করে কেঁদে ফেললেন। আল্লাহ রাসূল ফাতেমা রে, ওই কথাটা আর আমাকে বলিস না, ওই কথাটা আমাকে জানাস না। এই যত বড় দামি দামি লোক দেখছেন, সবার পিছনে আব্বার অবদান। আব্বা বেঁচে আছে না? না কোথায় গেল বলেন তিনি? এক হাজার টাকা দিলে আব্বার আসবে? ধরে বলুন। আজ যদি আপনার আব্বা বেঁচে থাকতো আর দেখতো আমার তাজের আজ সভাপতির স্থানে বসে মাদ্রাসার একটা কর্ণধার রয়েছে, তার বুকটা কত বড় হতো আপনারা বলুন, জোরে বলুন। আমি একে দেখেছি মুখে দাড়ি ছিল না, ছিল? আজ কি সুন্দর সুন্নতের দাড়ি আজ মুখে। বাপের কত গর্ব হতো। আল্লাহর নবীকে বলছেন, আব্বা তোমার বাপ আব্বাকে তুমি দেখেছো? নবী বলছেন।
হতে পারে যখন কোনো বাচ্চা আব্বা বলে ডাকে, আমি নবী আমার কলেজা কেঁদে ওঠে, ওই সৌভাগ্য থেকে আমি বঞ্চিত। ফাতেমা বলছেন, আব্বা তোমার বাপ আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, মিন কাউলি আবিহি ওয়া বাতিহি ইন্নী মাসতাফা, তোমার বাপ যদি বেঁচে থাকতো গো নবী, আর তোমার বাপের মাথায় যদি কেউ পাথর মারতো, তুমি কি সহ্য করতে? নবী বললেন না, বেটার সামনে বাপের মাথা কাটা বাপের বেটার সহ্য হবে না। হবে ভাই, হবে। বাপের সামনে যদি, বেটার সামনে বাপের যদি কেউ মাথা ফাটায়, বাপের সহ্য হবে না। ও বাবা জান, তাহলে তোমার আব্বার যদি মাথা ফাটতো তুমি সহ্য করতে পারতে না, আর আমার আব্বা ফাতেমার আব্বার মাথা ফেটেছে, আমি ফাতেমা কেমন করে সহ্য করি? আমি যে মেয়ে মানুষ গো আব্বা, কদিন আগে আমার মা মরে গেছে, তোমার যদি কিছু হয়ে যায় গো আব্বা, আমি এখন যুবতী, আমি কুমারী তরুণী, আমার ভবিষ্যৎ পড়ে রয়েছে আব্বা গো, আব্বা গো, তোমার এই অবস্থা। ফাতেমার মাথাটা নবী ডেকে নিয়ে কোলের কাছে টেনে কপালে চুম্বন দিয়ে বলল, মা কাঁদিস না মা, ইন্নাল্লাহা মানা, আল্লাহ আমাদের সাথে আছে। মা জেনে রেখে দিও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।